অল্প বিদ্যার ভিতরে কি ভয়ঙ্কর অনেক বেশি। হাফেজ সাহেব বলতে পারবো, আমরা মাদ্রাসার ভিতরে 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 12-14 বছর লেখাপড়া করছি নাকি?
জি।
12-14 বছর লেখাপড়া করার পরে দাওরা হাদিসের একটা সার্টিফিকেট অর্জন করছি। কিন্তু দুঃখের বিষয় হলো এই ওলামায়ে কেরামদেরকে মূল্যায়ন করে না মানুষ।
বুঝে না।
হাফেজে কোরআন যারা হয়েছে তারা এমনি এমনি হয়েছে না কষ্ট করা লাগছে?
কষ্ট করছে।
রাত দিন সাধনা করতে করতে হাফেজে কোরআন হয়েছে। মনে করছে না ওলামায়ে কেরামরা মনে হয় বাসা কাঁঠালের মতো বাইসা আছে। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো বলে গেছে যে পৃথিবীর ভিতরে এমন একটা জমানা আসবে যেই জমানায় ওলামায়ে কেরামদেরকে মহব্বত মানুষ করবে না, মানুষ এমন মনে করবে না যে তার মানে কি একজন চাকরও মনে করবে না ওলামায়ে কেরামদেরকে। চাকরের তো কিছু মূল্যায়ন আছে নাকি? এই চাকরও মনে করবে না, মনে করবে খড় কুড়ার মতো কি তারা পয়সা আছে। সেই জমানা এখন চলতেছে, ঠিক কিনা? এই ওলামায়ে কেরামদেরকে যখন মানুষ কি করবে, হ্যাঁ প্রতিপন্ন মনে করবে, হ্যাঁ প্রতিপন্ন মনে যখন করবে মানুষ ওলামায়ে কেরামদেরকে, তখনই এই একটা কারণে আল্লাহ তাআলা জাতিদেরকে তিনটা শাস্তি দিবে। কয়টা? তিনটা শাস্তি দিবে একটা কারণে। এক কারণে আল্লাহ তাআলা এই জাতিকে তিনটা শাস্তিতে সম্মুখীন করবে। তার ভিতরে এক নম্বর হলো এই জাতির আয়ের ভিতরে, কামাই রোজগারের ভিতরে আল্লাহ তাআলা কোনো বরকত দিবে না, আর বরকত আল্লাহ কি করবে, উঠায় নিয়ে যাবে। দেখবেন দোকান আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, ব্যাংকের মালিক, অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার ওই টাকার ভিতরে, ওই অর্থের ভিতরে কোনো বরকত নাই। আল্লাহ তাআলা ওর বরকত কি উঠায় নিয়ে যাবে।
দুই নম্বর হলো, যখন উলামায়ে কেরামদেরকে হেয় প্রতিপন্ন মনে করবে, বাসা কাঁঠালের মতো মনে করবে, একেবারে খড়কুটার মতো মনে করবে, তখন ওই জাতির কাছে, ওই দেশের ভিতরে আল্লাহ তাআলা এমন একজন শাসক নির্ধারণ করবে, এমন একজন শাসক ওই জায়গার ভিতরে নির্ধারণ করবে, যে শাসকটা কি করবে, ও নিজে গুমরা হইবে আর সকল প্রজাদেরকে গুমরা করে দেবে। তিন নম্বর হলো যেটা, যারা এই ওলামায়ে কেরামদের সাথে যারা বেয়াদবি মনে করবে আর ওলামায়ে কেরামদের থেকে যারা দূরে থাকতে চাইবে, যারা এরকম ওলামায়ে কেরামদেরকে সম্মান দিবে না, এরা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে, বেঈমান হয়ে মারা যাবে। তাহলে এক কারণে শাস্তি কয়টা?
তিনটা।
তিনটা। মনে রাখবেন, ওলামায়ে কেরামরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু না। ওলামায়ে কেরাম যদি এখান থেকে যদি চলেও যায়, ইনশাআল্লাহ আল্লাহ খাওয়াবে, সম্মানের সহিত খাওয়াবে। আপনারা মনে করছেন আপনারা কত এই কয়টা বেতন দেন, গোলামের মতো মনে করেন, চাকরের মতো মনে করেন, যা তা মনে চায় তাই মনে করেন। হ্যাঁ, যদি মনে করেন লেখা রাখেন, ইমান হারা হয়ে মৃত্যুবরণ করবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ইমান হারা বেঈমান হয়ে মারা যাবে। বরকত থাকবে না তোর কামাইয়ের ভিতরে, দোকান থাকবে, ব্যবসা থাকবে, বাণিজ্য থাকবে, অর্থনীতি থাকবে, নারী গাড়ি বাড়ি থাকবে, কিন্তু এর ভিতরে কোনো বরকত থাকবে নি, থাকবে না। বর্তমানে জনসমুদ্রের কাছে, জনসমাজের ভিতরে এমন নাস্তিক মার্কা কিছু লোক বাইরেছে, তারা বলে যে মসজিদের ইমাম সাহেব যদি কি করে, যদি কারোর কাছে জন্য ভোট চায়, তাহলে ওকে বাইন্দা পিটাবি, তারপর আমাকে ডাকবি। নাউজুবিল্লাহ বলেন না। এই নাস্তিকরা কোথায় জন্মগ্রহণ করেছে? আর জন্মের ভিতরে দোষ আছে না নাই বলেন? এই বেটা একটা ইমাম সাহেব কি মনে করো তুমি? হ্যাঁ, তোর বাড়ির চাকর মনে করো? আলহামদু সূরা বোম মারলে ওর থেকে আলহামদু সূরা বাইর হয় না। কয়েকজন ইমাম সাহেব কি করে বলতেছে যে ও যদি কোনো ভোট চায়, যদি ভোট চায় তাহলে কি করবা, অনেক বাইন্দা পিটাইয়া তারপর আমার খবর দিবা। এরকম নাস্তিক মার্কা মানুষ এবং সমাজের ভিতরে সয়লাব হইতেছে, এটা হয় না। এর দোষ আছে, এরা ঈমান হারা হয়, বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। লেখা রাখো কপালে।
বরকত নাই, ঘরের ভিতরে শান্তি নাই। এই সমস্ত বেঈমানদের ঘরের ভিতরে শান্তি নেই, আছে কি? হ্যাঁ, ব্যাংকের মালিক, কোটি কোটি টাকার মালিক, গাড়ি বাড়ি কোনোটার অভাব নাই, কিন্তু ওর ভিতরে কোনো কি নাই? বরকত নাই, শান্তি নেই। আল্লাহ তাআলা থেকে বরকত উঠাই নিয়ে গেছে। আর একজন মসজিদের মুয়াজ্জিন, একজন সাধারণ ইমামের দিকে তাকায় দেখো, বাড়িতে যদি জানো যে তাদের ভিতরে কি বরকত, তাহলে তোমরা ডাকাতি করার জন্য সেই বড় বড় বাড়িতে, বড় লোকের বাড়িতে যাওয়া লাগবে না। তোমরা কি করবা? ইমাম সাহেবের বাড়িতে ডাকাতি করার জন্য যাইবা। ইমাম সাহেব কি করো, যাই এক কোনায় খোঁচা মারে দেখো, টাকা তো পাইবা না, কিন্তু বরকতের অভাব নাই। আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক। বরকত দেওয়ার মালিক কে? দোকান আছে, গাড়ি আছে, সব আছে, কিন্তু কি নাই? বরকত নাই। আল্লাহ তাআলা বরকত উঠে নিয়ে গেছে, নিয়ে যাবে, বরকত উঠে নিয়ে যাবে। তাহলে যেই কথা বলতেছিলাম যে এখন এই 2025 সাল শেষ হয়ে যাইতেছে, 5 দিন পরে কি 2026 সাল চলে আসবে। এখন এই যে একটা বছর আমার থেকে আপনার থেকে শেষ হয়ে গেল, সময়টা শেষ হয়ে গেল, এই সময়টাকে আপনি কি মূল্যায়ন করলেন? এই সময়টাকে আপনি কি কাজে লাগাইলেন? আপনি তো সেই বুড়ো হয়ে যাচ্ছেন, আপনি তো সব শরীর দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমলের থেকে কি অনেকই দূরে। তাহলে ডিসেম্বর মাস যখন শেষ হয় তখন কি আবার জানুয়ারি মাস শুরু হয় নাকি? এখন এই জানুয়ারি মাস, এই যে জানুয়ারি আমরা যে মাসটা বলি, এটা হলো এই যে আনন্দ উৎসব করি, 31st নাইটে যে উৎসব করি, এটা মুসলমানের কোনো কি ধর্ম নয়, এটা মুসলমানের কোনো কালচার হতে পারে না। এটা হলো সেই রোমান পুত্রের, খ্রিস্টান ধর্মের আগে রোমান পুত্রের পৌত্তলিক কিছু কি খ্রিস্টানরা ছিল, তারা কি করত? এটা পালন করত, এটা পালন করত। যেমন হিন্দুরা লক্ষ্মী দেবতা কি করে? পূজা করে। হ্যাঁ, তাদের বিশ্বাস কি? যদি লক্ষ্মীকে যদি কি করা যায়, খুশি করা যায়, তাহলে আমার ভাগ্য খুলে যাবে নাকি? তাদের বিশ্বাস এরকম না? এই খ্রিস্টানদেরও এরকম বিশ্বাস যে জানুস দেবতার যদি কি করা যায়, পূজা করা যায়, এই জানুস দেবতাকে যদি খুশি করা যায়, তাহলে আমার ভাগ্য খুলে যাবে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
তাহলে এই যে জানুস, এটা একটা দেবতা, সেই জানুস থেকে আসছে জানুয়ারি, বুঝতে পারছেন? এখন এই যে জানুস লেখা যদি আপনি কি মোবাইলে চার্জ দেন, গুগলের ভিতরে ঢুকে, তাহলে সেখানে দেখবেন কি দুই মাথাওয়ালা কয়েকটা মূর্তি আছে। এই মূর্তি দুইটা কি আছে? মাথা আছে। তাহলে এই খ্রিস্টানদের আকীদা হলো, এই খ্রিস্টানদের বিশ্বাস হলো যে এই যে জানুস দেবতা যেটা রয়েছে, এই জানুস দেবতার দুইটা মাথা আছে, একটা পিছনে একটা সামনে। তাহলে তাদের বিশ্বাস হলো যে এই যে 2025 সাল যে গেল, এই যে 2025 সাল যে আমরা কি ভালোভাবে কাটতে পারলাম, ভালোভাবে যে কাটলাম, এটা কাটছি একমাত্র ওই যে জানুস দেবতাকে আমরা কি করছিলাম, খুশি করছিলাম, তার কাছে আমরা কৃতজ্ঞতা করছিলাম, প্রার্থনা করছিলাম, এই কারণে কি আমরা এই পুরা বছরটা ভালোভাবে কাটতে পেরেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? আর তাদের বিশ্বাস হলো যে এই যে 2026 সাল আসতেছে, এই 26 সাল যদি আমরা এই জানুস দেবতার যদি কি করি, আমরা তার কাছে প্রার্থনা না করি, তার কাছে যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ না করি, তাহলে ভালো কাটবে না। এই জন্যই যখন এই 2025 সাল যখন শেষ হয়ে যাবে, 31শে ডিসেম্বর যখন শেষ, রাত্র 12টার সময় কি করে এই খ্রিস্টান, ওই পৌত্তলিক কিছু খ্রিস্টানরা কি করে, ওই জানুস দেবতার সামনে যায়া তারা কি করে, লাফালাফি করে, তার কাছে প্রার্থনা করে, কিসের জন্য? যে এই 2026 সাল যেন ভালোভাবে কাটতে পারে। এখন আমাদের সমাজের ভিতরে কিছু মুসলমানদের সংখ্যাও আছে, তারাও কি করে 31st নাইট উদযাপন করে, আছে না নাই? হয়তো আমাদের গ্রাম অঞ্চলগুলো আমরা দেখি না, ঢাকা শহরে কি পুরা এমন ভাবে আতশবাজি এগুলা শুরু হয়, মনে হয় যে প্রকম্পিত আকাশ মনে হয় ভেঙে পড়ে, এই অবস্থা হয়। এখন এই যে 31st নাইট এগুলা আসলো কোথা থেকে? সেই রোম খ্রিস্টানদের পৌত্তলিক গোত্রের থেকে আসলো। তাহলে তাদের এই সংস্কৃতি, তাদের কালচার আমরা মুসলমান কি করতে পারি? মুসলমানদেরকে আল্লাহ তাআলা উৎসব দিয়েছে 360টা দিন। কয়দিন? 360 দিন তোমরা কি করো? আনন্দ উৎসব করো। যখন এই রাত্র 12টা বেজে, তখন তুমি কি করো? আল্লাহর দরবার কি করো? প্রার্থনা করো। নাকি আল্লাহর দরবারে প্রার্থনা যদি করতে পারো, তাহলে 2026 সাল তোমার কি ভালো কাটবে।
ঠিক না? যদি কোনো কাজ তুমি বিসমিল্লাহ বলে শুরু করো, এই কাজের ভিতরে বরকত দিবে কি? এখন ওরা কি করে? লাফালাফি, আনন্দ উৎসব করে, কি কি নাচ গান এগুলা করে, হ্যাঁ? তাহলে কি ওদের এই কালচারের ভিতরে, ওদের এই সংস্কৃতির ভিতরে কোনো বরকত থাকবে বলেন তো?
না।
হ্যাঁ, তাহলে মুসলমানদের সন্তানরা আবার কিভাবে সেখানে যায়, কিভাবে এগুলা করে? তাহলে ইহুদি খ্রিস্টানদের সেই চাল, সেই সাংস্কৃতিক আমাদের মুসলমানদের সন্তানের ভিতরে চলে আসছে। আমাদের মুসলমানদের সন্তানগুলো এই জালের ভিতরে ভেসে যাচ্ছে, আমাদের কোনো খবর নাই। শিরকের ভিতরে চলে যাচ্ছে, গুনার ভিতরে চলে যাচ্ছে। আমরাও যারা রয়েছে তারাও কি এগুলো সম্বন্ধে আমরা জানি না, না জানার কারণে আমরাও ওগুলা কি করে আনন্দ ফুর্তি করতেছি। আসলে এগুলা করার দ্বারা বরকত হবে না বরকত চলে যাবে? বরকত চলে যাবে, বরকত থাকবে না। এই জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যখন এই 2025 সাল যখন শেষ হয়ে গেল, তখনই আমরা 31st নাইট উদযাপন করব। কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে যদি আমরা এগুলা করতে পারি, তাহলে আমাদেরকে বরকত দিবে কি? আল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করে, সবাই আমিন।
আমিন।
এমন আসেন, আমার এই সম্পর্কে আলোচনা শেষ, এরপর আমি অল্প কিছু আলোচনা করব। দীর্ঘ একটি বছর পার হয়ে আমাদের সামনে একটা মাস আসছে, যেই মাসে আমরা এখন চলতেছি, যেটা আমরা